নমস্কার, আপনারা দেখছেন শেষের কবিতা সুন্দরবন ইউটিউব চ্যানেল। আমরা আজকে পাঠকেন্দ্রে, অর্থাৎ শেষের কবিতার পাঠকেন্দ্রে আজকে মূলত আলোচনা করব তৃতীয় সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান মাইনর সিলেবাস অনুসারে একটি অতি গুরুত্বপূর্ণ topics, West Bengal State University and other university. সেই গুরুত্বপূর্ণ টপিক্সটা হলো এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি আলোচনা করো। এই টপিক্সটা প্রধানত তোমাদের পাঁচ নম্বর টিকায় আসে এবং দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটা হওয়ার কথা সেই পরীক্ষাটা হবে দু হাজার পঁচিশ সালে, অবশ্যই কিন্তু এই প্রশ্নটা আসবে। মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি আলোচনা করো। তো আলোচনার শুরুতেই আমরা বলে রাখি, মার্কিন যুক্তরাষ্ট্র হলো এমন একটি দেশ যে দেশের রাষ্ট্রপতি হলেন সর্বা সর্বা, অর্থাৎ রাষ্ট্রপতি প্রধান। আর সে দেশে নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি বলতে বোঝায় যেখানে সরকারের যে তিনটি বিভাগ আছে, আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, এই প্রত্যেকটি বিভাগের ঊর্ধ্বে যিনি থাকেন তিনি হলেন সেদেশের রাষ্ট্রপতি। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে তিনটি বিভাগ, এই তিনটি বিভাগের প্রত্যেকেই প্রত্যেকের স্বাধীনতা যাতে অক্ষুণ্ণ থাকে, অর্থাৎ কেউ কারোর স্বাধীনতা যাতে হস্তক্ষেপ না করে, এমন ব্যবস্থা সেদেশের সংবিধানে লিপিবদ্ধ। অর্থাৎ কোনো বিভাগের হস্তক্ষেপের ফলে অন্য বিভাগের স্বাধীনতা যেন সংকটের মুখে না পড়ে সে বিষয়টা প্রত্যেকটা বিভাগ লক্ষ্য রাখে। আর এটাকেই মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি বলে চিহ্নিত করা হয়।
আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা আইন প্রণয়নের ক্ষেত্রে চূড়ান্ত ক্ষমতার অধিকারী নয়। আবার বলছি, আমরা জানি মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা চূড়ান্ত আইন বা আইন প্রণয়নের ক্ষেত্রে মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভা চূড়ান্ত ক্ষমতার অধিকারী নয়। কেন নয়? রাষ্ট্রপতি ও বিচার বিভাগ, রাষ্ট্রপতি এবং বিচার বিভাগ তাদের প্রণীত আইন বাতিল করে দিতে পারেন। পাশাপাশি আমরা আরেকটি বিভাগে দেখব, শাসন বিভাগ। মার্কিন যুক্তরাষ্ট্রের শাসন বিভাগের ক্ষেত্রে আমরা লক্ষ্য করি যে এখানেও শাসন বিভাগ কিন্তু চূড়ান্ত ক্ষমতা ভোগ করতে পারে না। কেন পারে না? কারণ শাসন বিভাগের প্রধান হলেন রাষ্ট্রপতি। কারণ আমরা আগেই বলেছি তিনটি বিভাগের প্রধান স্তম্ভ অর্থাৎ সবার উপরে আছে রাষ্ট্রপতি। এই রাষ্ট্রপতি শাসন বিভাগের যে কোনো চুক্তি, নির্দেশ বাতিল করে দিতে পারে। ঠিক অনুরূপভাবে আমরা দেখব বিচার বিভাগের ক্ষেত্রে, অর্থাৎ ওপরে যে দুটি আলোচনা করলাম, আইন বিভাগ এবং বিচার বিভাগ, আইন বিভাগ এবং শাসন বিভাগ, এই দুটি ক্ষেত্রে কিন্তু কেউ কিন্তু সর্বে সর্বা নয়। এবার আমরা আসি বিচার বিভাগের ক্ষেত্রে। সেখানে আমরা দেখছি মার্কিন যুক্তরাষ্ট্রের বিচার বিভাগও চূড়ান্ত ক্ষমতার অধিকারী নয়। কেন? তার প্রধান কারণ হলো এই বিচার বিভাগের বিচারপতিরা রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন, অর্থাৎ নিয়োগ হন। আর সেখানেও আইনসভা যে সকল আইন প্রণয়ন করে আর বিচার বিভাগ সেই আইনের আদলে যে বিচার করে থাকেন সেটাও কিন্তু বাতিল করে দিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি। অর্থাৎ তিনটি ক্ষেত্রে আমরা দেখলাম কোনো বিভাগই চূড়ান্ত ক্ষমতার অধিকারী নয়। এবং এক্ষেত্রে আর একটা বিষয় লক্ষণীয়, এই যে আইন বিভাগ, বিচার বিভাগ এবং শাসন বিভাগ, এই তিনটি বিভাগ কেউ অন্য বিভাগের স্বাধীনতাকে খর্ব করে না, আবার তাদের ক্ষমতাও কিন্তু চূড়ান্ত নয়। এটাই হচ্ছে নিয়ন্ত্রণ এবং ভারসাম্য নীতি। আসলে মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি প্রণীত হলেও বা কার্যকারী হলেও এর প্রয়োগ কিন্তু সম্পূর্ণভাবে সুফলদায়ী হয়নি। তথ্য হিসেবে যে বিষয়টি উঠে এসেছে, বিগত দুশো বছরের ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্রের আইন, বিচার এবং শাসন বিভাগের ব্যর্থতা বারে বারে সামনে চলে এসেছে। তাহলে পরিশেষে আমরা বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্রের তিনটি বিভাগের ক্ষমতা চূড়ান্ত নয়, অর্থাৎ কেউ চূড়ান্ত ক্ষমতা ভোগ করতে পারে না। সেখানে আমরা দেখলাম নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতি অনুসারে সেদেশের আইন, বিচার এবং শাসন বিভাগ একে প্রণীত আইন খুব বেশি সুফলদায়ী নয়। আর ইতিহাসের তথ্য এই কথা বলে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাসে বিগত দুশো বছর ধরে সেদেশের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির কুফল বারে বারে জনসমক্ষে এসেছে। এটাই ছিল মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণ ও ভারসাম্য নীতির আলোচনা। তোমরা ঠিক পরীক্ষার খাতায় এইভাবে লিখবে। আর যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবে, এইটুকু আশা আমরা রাখি। নমস্কার।